হ্যালো বন্ধুরা, বিএফএ ফিজিক্যাল একাডেমিতে আপনাদের সবাইকে welcome. আপনারা জানেন যে এসএসসি জিডির answerkey অলরেডি আপলোড হয়ে গেছে। এখানে আজকে আমার ভিডিওতে আসার কারণ, আমাদের বাংলার যে রেজাল্ট এসেছে আপনাদের সামনে, রেজাল্টটা খুব একটা ভালো হয়নি। ম্যাক্সিমাম স্টুডেন্টস বা ক্যান্ডিডেট যারা একটা এভারেজ মার্কস পেয়েছে এবং তারা একটা বিশাল বড় মনোবৈজ্ঞানিক প্রেশারের মধ্যে চলে এসেছে যে আমার কি হবে, আমার কি হবে। অ্যাকচুয়ালি এটা আসারই বিষয়, কারণ কি গত বছর আপনারা সবাই জানেন যে খুব ভালো মার্কস সবাই পেয়েছিল এবং যার ফলস্বরূপ কাট আপটা বিশাল হাই গিয়েছিল। আর এইবার সেই রেগার্ডিংয়েই ব্যাক টু ব্যাক ভ্যাকান্সি এসেছে এবং স্টুডেন্টরা এক্সাম দিয়েছে, answerkey সামনে চলে এসেছে এবং একটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের মুখের হাসি মলিন হয়ে গেছে, that means গায়েব হয়ে গেছে। তো এখানে আমি আপনাদের সবাইকে বলতে চাই যে expected cut off কত হতে পারে এবং কত স্কোর আপনার হলে পারে আপনি একটা সেফ জোনে থাকবেন, এবং সবথেকে যে বড় বিষয়টা হলো আপনার ফিজিক্যাল কতদিনের মধ্যে স্টার্ট হবে। আর আপনার ভাবতে ভাবতে এমন তো নয় যে আপনার ফিজিক্যালের ডেট চলে আসলো, আপনি হয়তো নাম্বার ঠিকঠাক পেয়েছিলেন, ডাকও পেলেন, কিন্তু ফিজিক্যাল অ্যাটেন্ড করতে পারলেন না, বা ফিজিক্যাল অ্যাটেন্ড করলে কোনোভাবে আপনি ফেল হয়ে গেলেন। তো আমার সবাইকে এই বিষয়ের ওপরেই আজকে বলার বিষয়। শুরুতেই আমি সবাইকে প্রণাম জানাচ্ছি যে আমাদের expected cut off এবার যে গতবারে cut-off ছিল তার থেকে কমসে কম 10 নাম্বার কম যাবে। মেডিকেল এবং ফিজিক্যালের জন্য একসঙ্গেই ডাকা হবে। যে সমস্ত ভাই বোনেরা যে নাম্বারই পেয়ে থাকো, যে যে ক্যাটাগরিরই হও, EWS, OBC, SC, ST, general, border district এবং জেনারেল ডিস্ট্রিক্ট, তোমাদের কাছে একটা আগা যে তোমরা সেকেন্ড ক্যালেন্ডার অলরেডি দেখেছো, তো এরপরেও একটা ক্যালেন্ডার আপডেট আছে। তোমার মেহনত করতে কোনো রকমের পিছপা হওয়াটা উচিত নয়, কারণ কি এইবারকার যে ভ্যাকান্সি অলরেডি 40,000 তোমাদের সামনে প্রথমেই ভ্যাকান্সি, ম্যাক্সিমাম ভ্যাকান্সি যদি কিছু বেড়ে যায় তাহলে পরে তোমাদের এক্সপেক্ট করছে না যে সমস্ত ভাই বোন, তাদেরও ডাক আসবে এবং মোটামুটি একটা মার্কস যাদের এসেছে তারা ফিজিক্যালের জন্য ডাক পাবে। এবং ফাইনালি একটা ম্যারিট লিস্টে যে 2022-এ ঘটেছিল একটা বিশাল বড় অঘটন, একটা বিশাল বড় রেভলিউশন, যারা এক্সপেক্ট করেনি 62-72-এও চাকরি পেয়েছে, তো সেইভাবে তোমরাও চাকরি পাবে। তো আমার প্রিয় সাথী ভাই বোন, তোমাদের বলছি মোটামুটি 75 to 95 একটা স্কোর, যে স্কোরটার মধ্যে ম্যাক্সিমাম বাচ্চারা যারা খুব প্রিপারেশন নিয়েছিল তারাও এর মধ্যে বাধা পড়ে গেছে।
তো এখানে ভয় পাওয়ার কিছু নেই। এর একটাই কারণ আমি তোমাদের বলছি, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আসবো, তা আমি বিষয়টা খালি জানাচ্ছি জাস্ট। বাচ্চা কিছু না শেখার আগে টেক্সট বুকে চলে যাচ্ছে মক টেস্টে, সে বিষয়টা সম্পর্কে কোনো ধারণাই নেই, অথচ মক টেস্ট দিচ্ছে, বারবার একটা জিনিস সাইকেলিং হচ্ছে, সেই জিনিসটা পরের দিন আবার পাচ্ছে, 4 দিন 5 দিন পরে আবার পাচ্ছে, একটা মিনিমাম ম্যাক্সিমাম স্কোর সে গেইন করছে টেক্সট বুক থেকে এবং বিভিন্ন ধরনের মক টেস্ট থেকে, কিন্তু সেই বিষয় সম্পর্কে সে জানেই না। এইটা সবথেকে হচ্ছে তার কাছে বিশাল বড় একটা, মানে এইবার যে ঘটনাটা ঘটে গেল এর ফলই হচ্ছে একটাই কারণ, মক টেস্ট, টেক্সট বুক, বিভিন্ন জায়গা থেকে মক টেস্ট, কোশ্চেন বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া, সেইগুলো সামনে আসা, নিজেকে ওভার কনফিডেন্স হয়ে যাওয়া, যার ফলে কিন্তু তোমাদের এই বিপদটা হলো। যাই হোক, এই বিপদ খালি তোমার জন্য হয়নি, সমস্ত বাঙালিদের জন্য হয়েছে। তাই বিপদ নয়, যা হয় সব কিছুই ভালোর জন্য। খুব কম নাম্বারে তুমি ফিজিক্যালে ডাক পাবে, মেডিকেলে পাশ করবে এবং আশা করি তোমার শরীরে সেনাবর্দি উঠবে। তো পেয়ারে সাথী ভাই বোন, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পরে ভিডিওটা লাইক শেয়ার করবে। যদি কোনো ধরনের জানকারি SSC GD সম্পর্কে যদি পেতে হয় তাহলে আমাকে ফোন করতে পারবে, আমাকে মেসেজ করতে পারবে এবং কমেন্টস করতে পারবে। বাকি আমি তোমাদের সঙ্গে আছি, এখন কন্টিনিউ আমি তোমাদের ভিডিও দেব এবং তোমাদের মনোবল বাড়াবো। আর অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটতে চলেছে তোমাদের সঙ্গে সেই বিষয়ে তোমাকে কনফিডেন্সের সঙ্গে জানাবো। বাকি সবাই ভালো থাকবে, সবার দিন শুভ হোক, যে যাই নাম্বার পাও, আমি বলছি এবার চাকরি হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you.